Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class twelve fourth সেমিস্টারে history বিদ্রোহ ও ব্রিটিশরাজ, এখানে চ্যাপ্টার ওয়ান আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহ, এখান থেকে আমি তোমাদের থ্রি মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিয়েছি। আজকে আমি তোমাদের ফোর মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, মহাবিদ্রোহের সামাজিক কারণগুলি কী ছিল? ভূমিকা: পলাশির যুদ্ধের পর থেকে একশো বছর ধরে কোম্পানির অপশাসনের ফলে জনসাধারণের মনে অসন্তোষ পুঞ্জীভূত হচ্ছিল। বিভিন্ন দিক থেকে কোম্পানির শোষণ ও উৎপীড়ন যখন এমন একটা পর্যায়ে পৌঁছায় যে সামাজিকভাবে বেঁচে থাকা অসম্ভব হয়ে পড়ে, তখন বিভিন্ন সামাজিক বৈষম্য, দুর্নীতি ও ক্ষোভ বিদ্রোহের জন্ম দেয়। মহাবিদ্রোহের সামাজিক কারণ। সামাজিক বৈষম্য: শক, হুন, পাঠান, মুঘল প্রভৃতি বিদেশি জাতি ভারতবর্ষে এসে শেষ পর্যন্ত ভারতীয় সমাজ সংস্কৃতিতে লীন হয়ে যায়, কিন্তু একমাত্র ব্যতিক্রম ছিল ব্রিটিশ। সামাজিক বিচারে ইংরেজরা ছিল শাসক আর ভারতীয়রা ছিল শাসিত। এই বৈষম্য ভারতবাসীর চেতনাকে জাগিয়ে তোলে। কোম্পানির শাসনের প্রথম দিকে কোম্পানির সঙ্গে ভারতীয়দের মধ্যে সাময়িকভাবে এক সম্পর্ক গড়ে উঠলেও অচিরেই তা ভেঙে যায়। এ প্রসঙ্গে সুভাষচন্দ্র বসু বলেছেন, ভারত ব্রিটিশ আমলে সর্বপ্রথম উপলব্ধি করে যে সে বিজিত হয়েছে। দু নম্বর পয়েন্ট, ভারতবাসীর প্রতি ঘৃণা ও অবজ্ঞা। ভারতবাসী ব্রিটিশের চোখে ছিল ঘৃণার পাত্র। আগ্রায় এক ইংরেজ ম্যাজিস্ট্রেট আইন জারি করে বলেছিলেন, কোনো ইংরেজকে রাস্তায় দেখতে পেলে তাকে ভারতবাসীদের সেলাম জানাতে হবে। বহু ইউরোপীয় ক্লাবের প্রবেশদ্বারে লেখা থাকত, কুকুর এবং ভারতীয়দের প্রবেশ নিষেধ। এছাড়াও ব্রিটিশ রেস্তোরাঁ, পার্ক ও হোটেলে সহ বিভিন্ন জায়গা ভারতবাসীর প্রবেশের অনুমতি ছিল না। তিন নম্বর, সরকারি চাকরির ক্ষেত্রে বঞ্চনা। কর্নওয়ালিস ভারতীয়দের দুর্নীতিগ্রস্ত মনে করায় তাদেরকে সরকারি উচ্চপদগুলি থেকে বঞ্চিত করে রাখেন। এই বঞ্চনা চলে বেন্টিকের আমল পর্যন্ত। আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে সনদ আইনে বলা হয়েছিল, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল ভারতীয় যোগ্যতার নিরিখে সরকারি উচ্চ পদগুলিতে সুযোগ পাবে, কিন্তু এই নীতি মানা হয়নি। সে যুগে প্রশাসনিক বিভাগে ভারতীয়রা ডেপুটি কালেক্টর বা বিচার বিভাগের ক্ষেত্রে সদর আমিন পদ পর্যন্ত নিযুক্ত হতে পারতেন।
চার নম্বর পয়েন্ট, মুসলমান ও হিন্দুদের রক্ষণশীলতা। ব্রিটিশের প্রতি ভারতবাসী কোনোদিনই আস্থা রাখতে পারেননি। মুঘল শাসনের অবসানের পর ব্রিটিশ এদেশে শাসনভার গ্রহণ করায় মুসলমানরা কখনোই ব্রিটিশকে ভালো চোখে দেখেননি। আবার সতীদাহ প্রথা রদ, শিশু হত্যা নিবারণ, গঙ্গাসাগরে সন্তান বিসর্জন রদ, বিধবা বিবাহ প্রচলন ইত্যাদি প্রত্যক্ষ ভূমিকা নেওয়া রক্ষণশীল হিন্দুদের একাংশ ব্রিটিশের বিরুদ্ধ প্রতি ক্ষুব্ধ ছিল। তাছাড়া ইংরেজি শিক্ষার প্রচলন, টেলিগ্রাফ স্থাপন, রেলপথের বিস্তার ইত্যাদি কার্যকলাপ হিন্দু মুসলিম নির্বিশেষে উদারভাবে মেনে নিতে পারেননি। ইংরেজদের ব্যভিচার ও অত্যাচার। কোম্পানির শাসনকালে কোম্পানির কর্মচারীদের হাতে কারণে অকারণে কোল, ভিল, মুন্ডা, সাঁওতাল সহ বিভিন্ন উপজাতি গোষ্ঠীর পরিবারকে লাঞ্ছিত হতে হতো। জমিদার ও মহাজনদের অত্যাচারের বিরুদ্ধে কৃষক সহ অন্যান্য প্রজা সাধারণের মুক্তি ছিল মুক্তি ছিল না, কেননা তাদের পক্ষে পয়সা ছিল উকিল নিয়োগ করে আদালতে থেকে প্রতিকার চাওয়ার মতো ক্ষমতা ছিল না। তাছাড়া ব্রিটিশ আইন আদালতের নিয়মকানুন তারা প্রায় কিছুই বুঝত না। তাদের এই অজ্ঞতা ও অক্ষমতার পুরো সুযোগ নেয় মহাজন ও বেনিয়ারা। তাছাড়া পুলিশ ও আদালতের কর্মচারীরা অসৎ দুর্নীতিপরায়ণ হওয়া সহজেই সরকারি আদালতগুলিকে তারা পাশে পায়। মূল্যায়ন। এই অশান্ত সামাজিক পটভূমিকায় সমাজে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ ব্রিটিশ বিরোধী মনোভাব নিয়ে এক তীব্র প্রতিবাদের তাগিদ অনুভব করেছিল, যে তাগিদ জন্ম নিয়েছিল বিদ্রোহের। সমাজের আপামর মানুষের মনে একটি দৃঢ় ধারণা গড়ে উঠেছিল যে ব্রিটিশ রাজশক্তিকে অহেতুক ভয় পাওয়ার কোনো কারণ নেই। দু নম্বর কোশ্চেন, মহাবিদ্রোহের ব্যর্থতার প্রধান কারণ কী ছিল? ভূমিকা। সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ বীর বিক্রমে লড়াই করলেও আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহ শেষ পর্যন্ত ব্যর্থতায় পর্যবসিত হয়। মহাবিদ্রোহের ব্যর্থতার প্রধান কারণসমূহ: উন্নত সমরাস্ত্র ও রণকৌশলের অভাব। সমুদ্রের ওপর ব্রিটিশের একাধিপত্য সিপাহীদের পরাজয়কে সুনিশ্চিত করেছিল। নৌশক্তিকে কাজে লাগিয়ে ব্রিটিশরা ইংল্যান্ড থেকে প্রয়োজনীয় সৈন্য ও অস্ত্রশস্ত্র নিয়ে এসেছিল। সংখ্যার দিক থেকে ভারতীয় সিপাহীরা এগিয়ে ছিল ঠিকই, কিন্তু ইংরেজদের উন্নতমানের কামান, আধুনিক বন্দুক, রাইফেল আর গোলা বারুদের মোকাবেলা করতে তারা ব্যর্থ হয়। পুরানো দিনের গাদা বন্দুক, ঢাল, তরোয়াল, বর্শা এসবের সাহায্যে লড়াই করে স্বাভাবিকভাবে সিপাহীরা হেরে যায়। বিদ্রোহীরা সরকারি সেনাদের রণকৌশল অন্ধভাবে অনুকরণ করতে গিয়ে ব্যর্থ হয়। শাসক হওয়ার সুবাদে ডাক ও তার বিভাগের সাহায্যে খবর জোগাড় এবং জলপথ ও রেলপথে সেনা পাঠিয়ে দূরবর্তী অঞ্চলগুলিতে দ্রুত বিদ্রোহ দমন করতে সফল হয়েছিল ইংরেজরা। তাছাড়া বিদ্রোহী নেতারা পরিস্থিতি অনুযায়ী রণনীতি বদলে ফেলার মতো কোনো উদ্ভাবনী রণকৌশল গ্রহণ করতে ব্যর্থ হন। যেমন রাতের দিকে অতর্কিত আক্রমণ বা গেরিলা রণকৌশল বা দিল্লি থেকে বেরিয়ে ইংরেজদের মূল ঘাঁটির দিকে অগ্রসর হওয়া, এইসব রণকৌশল তারা নেননি। আলাদা আলাদা লক্ষ্য বা স্বার্থ। মহাবিদ্রোহ অংশগ্রহণকারী নেতৃবর্গ নেতৃবর্গ ও সিপাহীদের আলাদা আলাদা লক্ষ্য ও স্বার্থ বিদ্রোহকে সফল হতে দেয়নি। মহাবিদ্রোহের নেতৃবর্গের মধ্যে দিল্লির মুঘল সম্রাট দিল দ্বিতীয় বাহাদুর শাহের লক্ষ্য ছিল ভারতের মুঘল শক্তির পুনঃপ্রতিষ্ঠা ঘটানো। নানা সাহেবের লক্ষ্য ছিল পেশোয়া পদের পুনঃপ্রবর্তন করা। আর ঝাঁসির রানী লক্ষ্মীবাই চেয়েছিলেন নিজের হারানো ঝাঁসি রাজ্য পুনরুদ্ধার করতে। এ আলাদা আলাদা লক্ষ্য ও স্বার্থ বিদ্রোহী নেতা ও বিদ্রোহ অংশগ্রহণকারীদের মধ্যে পারস্পরিক স্বার্থ সংঘাতে জন্ম নেয়। এর ফলে বিদ্রোহীদের মধ্যে সর্বভারতীয় ঐক্য সংহতি গড়ে ওঠেনি, যার পরিণাম হিসাবে মহাবিদ্রোহ ব্যর্থ হয়। তিন নম্বর পয়েন্ট, যোগ্য ও দক্ষ নেতৃত্বের অভাব। লক্ষ্মীবাই, কুনওয়ার সিং, নানা সাহেব, তাতিয়া টোপি সহ সিপাহীদের নেতৃবৃন্দ যোগ্যতার দিক থেকে ব্রিটিশের Lawrence, Outram, Havelock, Campbell, Nixon, Neill প্রমুখ নেতৃবৃন্দের তুলনায় পিছিয়ে ছিলেন। বিদ্রোহী সিপাহীরা দিল্লির মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে নেতা হিসাবে ঘোষণা করেছিলেন, কিন্তু নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা ও মনোবল কোনোটাই তার ছিল না। বরং তার ইতস্তত মনোভাব এবং বিদ্রোহ ব্যর্থ হলে কিভাবে তিনি নিজেকে রক্ষা করবেন সে বিষয়ে বিভোর ছিলেন। অশীতিপর বৃদ্ধ দ্বিতীয় বাহাদুর শাহ দ্বিধা দ্বন্দ্ব ও দৃঢ় মানসিকতা অভাব বিদ্রোহের উপর নেতিবাচক প্রভাব ফেলে। তাছাড়া তাতিয়া টোপি, নানা সাহেব, কুনওয়ার সিং, লক্ষ্মীবাই প্রমুখ আঞ্চলিক স্তরের নেতাগণের মধ্যে কেউ সেই অর্থে জাতীয় নেতা ছিল না। দেশীয় রাজাদের অসহযোগিতা। গোয়ালিয়রের সিন্ধিয়া ও তার মন্ত্রী দিনকর রাও, হায়দ্রাবাদের মন্ত্রী সালারজং, ইন্দোরের হোলকার, কাশ্মীরের রাজা গোলাপ সিং, নেপালের স্যার জং বাহাদুর, ভূপালের বেগম, যোধপুরের রাজা প্রমুখ সিপাহীদের কোনো সাহায্য করেননি, বরং তারা ব্রিটিশকে গোপনে সাহায্য করেছিলেন। রঞ্জিত সিংয়ের আক্রমণ থেকে তাদের পূর্বপুরুষদের সাহায্য পাওয়ার কৃতজ্ঞতা স্বরূপ পাটিয়ালা ও ঝিন্দের রাজারা ব্রিটিশের বিরুদ্ধে অস্ত্র ধরেননি। তা এছাড়াও নর্মদা নদীর দক্ষিণ অঞ্চল, মধ্য ও পূর্ব বাংলা, নেপাল এসব অঞ্চল ব্রিটিশের প্রতি তাদের আনুগত্য দেখিয়েছিলেন। স্বাভাবিকভাবে এইসব অঞ্চলে তেমন প্রভাব পড়েনি। এইসব অঞ্চলসহ সর্বভারতীয় ক্ষেত্রে বিদ্রোহীদের ব্যাপক অংশগ্রহণ ঘটলে ইংরেজ সেনারা যে বেকায়দায় পড়ত, তারপরে ক্যানিং স্বীকার করেছিলেন।
তা পরে ক্যানিং স্বীকার করেছিলেন। মূল্যায়ন। মহাবিদ্রোহ স্বতঃস্ফূর্তভাবে শুরু হয়ে যাবার এর কোনো পূর্ব পরিকল্পিত সংগঠন বা অন্যান্য দিকগুলি গড়ে ওঠার সুযোগ ছিল না। বিদ্রোহীদের এসব বিভিন্ন দুর্বলতার কারণে ব্রিটিশ তাদের দমন করতে পেরেছিল, বিদ্রোহ ব্যর্থ হয়েছিল। তিন নম্বর কোশ্চেন, মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি বিশ্লেষণ করো। ভূমিকা। প্রথমে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র নিয়ে ঐতিহাসিকদের মধ্যে যথেষ্ট মতবাদ রয়েছে। বিভিন্ন ঐতিহাসিক আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে পর্যালোচনা করেছেন। মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি সংক্রান্ত বিতর্ক। সিপাহী বিদ্রোহ। তৎকালীন ভারত সচিব আর্ল স্ট্যানলি এক প্রতিবেদনে মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলে উল্লেখ করে করেন। এই মতকে সমর্থন করেন John Lawrence, Charles Rex, T R Holmes, Earl Roberts প্রমুখ ইতিহাসবিদ। ভারতীয়দের মধ্যে ঈশ্বরচন্দ্র গুপ্ত, কিশোরী চাঁদ মিত্র, দাদাভাই নৌরোজি, অক্ষয় কুমার দত্ত, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, রাজনারায়ণ বসু, দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, শম্ভুচন্দ্র মুখোপাধ্যায়, সৈয়দ আহমেদ খান প্রমুখ মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলেছেন। জাতীয় বিদ্রোহ। স্বদেশপ্রেমের নিরিখে যদি আমরা জাতীয়তাবাদের বিচার করি তাহলে অবশ্যই মহাবিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলা যায়। ব্রিটিশ ঐতিহাসিক Alexander Duff Outram, J B Norton, John Kay, Chelsea Ball Malleson, ইংল্যান্ডের রক্ষণশীল টোরি দলের নেতা বেঞ্জামিন ডিসলরি ডিসলেরি মহাবিদ্রোহকে জাতীয় বিদ্রোহের আখ্যা দিয়েছেন। গণবিদ্রোহ। উত্তর ও মধ্য ভারতের সিপাহীদের সঙ্গে স্থানীয় অধিবাসীরা যোগ দিয়ে একে পণ বিদ্রোহের রূপ দিয়েছিল। লখনৌ, অযোধ্যা, মুজাফফরনগর, সাহারানপুর প্রভৃতি অঞ্চল ছিল এক্ষেত্রে উল্লেখযোগ্য। বিহারের পশ্চিম দিকে ও পাটনার বহু জেলায় সাধারণ মানুষ সিপাহীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে। ডক্টর শশীভূষণ চৌধুরী তার Civil Rebellion in the way Indian Mutinies আঠারোশো সাতান্ন থেকে আঠারোশো উনষাট গ্রন্থে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের অভ্যুত্থানকে গণবিদ্রোহ বলেছেন। তারপরে প্রথম স্বাধীনতা যুদ্ধ। সিপাহী বিদ্রোহের প্রকৃতি বর্ণনা প্রসঙ্গে দেশপ্রেমিক Vinayak Damodar Savarkar the Indian over War of Independence আঠারোশো সাতান্ন গ্রন্থে মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধরূপে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, এটা ছিল একটি পরিকল্পিত জাতীয় স্বাধীনতার রূপ, তাকে সম্মোধন করেছেন অধ্যাপক হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায়, অধ্যাপক সুশোভন সরকার, পিসি যোশী, সুরেন্দ্রনাথ সেন প্রমুখ। আঠারোশো সাতান্নর অভ্যুত্থানের ব্যাপকতা দেখে অনেকে স্বীকার করেছেন যে এই বিদ্রোহ নিশ্চিতভাবে স্বাধীনতা সংগ্রামের পরিস্থিতি সৃষ্টি করেছিল, তাই একে প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা চলে। মূল্যায়ন। সিপাহী বিদ্রোহের প্রকৃতি নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আজও মেটেনি। তবে আধুনিক ঐতিহাসিকদের মধ্যে ডক্টর হরপ্রসাদ চট্টোপাধ্যায়, অধ্যাপক রঞ্জিত গুহ, ডক্টর রুদ্রাংশু মুখোপাধ্যায় প্রমুখ মহাবিদ্রোহের সাধারণ মানুষের অংশগ্রহণ, নেতৃত্বদান ও গৌরবোজ্জ্বল ভূমিকাকে অধিক গুরুত্ব দিয়েছেন।
নেক্সট চার নম্বর কোশ্চেন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায় কি? এটা যুক্তি দাও। প্রথমে ভূমিকাটা বলি। প্রকৃতিগত বিচারে কারোর মতে সিপাহী বিদ্রোহ শুধু সিপাহীদের বিদ্রোহ ছিল। অনেকেই একে আবার জাতীয় বিদ্রোহ বলে উল্লেখ করেছেন। কেউ বা একে গণবিদ্রোহ বা সামন্ত বিদ্রোহ আখ্যা দিয়েছেন। অন্যদিকে ভারতের বিপ্লবী আন্দোলনের এক অন্যতম শ্রেষ্ঠ পুরুষ তথা জাতীয়তাবাদী নেতা বিনায়ক দামোদর সাভারকর মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে উল্লেখ করেছেন। মহাবিদ্রোহ ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ। সমর্থন। লন্ডনে ভারতীয় বিপ্লবী ছাত্ররা মহাবিদ্রোহের স্মরণসভায় এই বিদ্রোহকে ভারতের স্বাধীনতা যুদ্ধ রূপে উল্লেখ করেন। এই সভাতে বীর সাভারকর, লক্ষ্মীবাই, নানা সাহেব সহ বীর সিপাহীদের স্বদেশ প্রেমের কাহিনী তুলে ধরেন। এরপরে উনিশশো নয় খ্রিস্টাব্দে লন্ডনে দেশপ্রেমিক বীর সাভারকর তার the Indian War of Independence গ্রন্থে লিখেছেন, আঠারোশো সাতান্নর বিদ্রোহ ছিল ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ। তার এই মতকে সমর্থন করেছিলেন অধ্যাপক হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায় ও অধ্যাপক সুশোভন সরকার। অধ্যাপক সুশোভন সরকারের মতে সিপাহী বিদ্রোহকে জাতীয় সংগ্রাম না বললেও ইটালির কার্বোনালি আন্দোলনকে ইটালির মুক্তিযুদ্ধ বলা যাবে না বা নেপালি নেপোলিয়নের বিরুদ্ধে রুশ কৃষকদের যুদ্ধকেও জাতীয় সংগ্রাম বলা যাবে না, বলা চলবে না। পিসি যোশী তার আঠারোশো সাতান্ন ইন our history নামক প্রবন্ধে মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে মত প্রকাশ করেছেন। কার্ল মার্কস ও ফ্রেডারিক এঞ্জেলস ও মহাবিদ্রোহের ভারতীয় জাতীয় মুক্তি সংগ্রাম বলে উল্লেখ করেছেন। আঠারোশো সাতান্নর অভ্যুত্থান ব্রিটিশ শাসনের প্রতি এই প্রথম এক বৃহৎ সংঘবদ্ধতা ও ব্যাপকতা নিয়ে আবির্ভূত হয়েছিল। প্রকৃত অর্থে এর আগে ভারতের সমাজে সব ধরনের মানুষের এত দীর্ঘস্থায়ী বিদেশি বিরুদ্ধে অভ্যুত্থান ঘটেনি। অভ্যুত্থানের ব্যাপকতার এই অভিনবত্ব মেনে নিয়ে তাই অনেকেই আঠারোশো সাতান্নর অভ্যুত্থানকে প্রথম স্বাধীনতা যুদ্ধ আখ্যা দিয়েছেন। বিরোধিতা। বহু ঐতিহাসিক সাভারকরের মতে বিরোধিতা করেছেন। তারা মহাবিদ্রোহকে প্রথম স্বাধীনতা সংগ্রাম রূপে মেনে নিতে রাজি নন। ঐতিহাসিক সুরেন্দ্রনাথ সেন তার এইটিন ফিফটি সেভেন গ্রন্থে লিখেছেন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে স্বাধীনতা সংগ্রাম বলা যায় না। ডক্টর রমেশচন্দ্র মজুমদার তার History of Freedom Movement in India গ্রন্থে মহাবিদ্রোহের প্রকৃতি মূল্যায়নের প্রসঙ্গে লিখেছেন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে প্রথম জাতীয় বা স্বাধীনতা যুদ্ধ কোনোটাই বলা যায় না। মার্ক্সবাদী রাজনীতিবিদ ই এম এস নাম্বুদিরিপাদ তার এ নাম্বুরিদিপাদ তার A History of Indian Freedom Struggle গ্রন্থে বলেছেন, বুর্জোয়া জাতীয়তাবাদীরা ও ও জাতীয়তাবাদী ঐতিহাসিকরা যখন আঠারোশো সাতান্ন থেকে উনষাট খ্রিস্টাব্দে সংগ্রামকে প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে অভিহিত করেন, তখন বুঝতে হবে যে তারা এই সত্যতার দিকে চোখ বুজেই আছেন। মাতৃভূমিকে বিদেশি শাসনের শৃঙ্খল মুক্ত হওয়ার জন্য যে সার্বজনীন আদর্শ ও লক্ষ্য থাকে তা বিদ্রোহে না থাকার বহু ঐতিহাসিক মহাবিদ্রোহকে প্রথম স্বাধীনতা যুদ্ধ আখ্যা দিতে নারাজ। মূল্যায়ন। পরিশেষে বলা যায়, তখন ভারতীয়দের মধ্যে জাতীয়তাবাদ ও দেশাত্মবোধ সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা গড়ে ওঠেনি। এমনকি অনেকের মতে ভারত রাষ্ট্রের কাঠামো সম্পর্কেও সঠিক ধ্যান ধারণা অভাব ছিল। এই বিচারে আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহকে প্রথম স্বাধীনতা যুদ্ধ আখ্যা দেওয়া যাবে না। আচ্ছা বন্ধুরা, আশা করি আজকে তোমাদের যে ফোর মার্কসের কোশ্চেন আলোচনা করে দিলাম তোমরা বুঝতে পেরেছো। আরও যদি তোমাদের কারোর কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি সেই কোশ্চেন অ্যান্সার তোমাদের দিয়ে দেবো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ এর প্রথম চ্যাপ্টার আলিগড় আন্দোলন, মুসলিম লীগ ও হিন্দু মহাসভার উদয়, এখান থেকে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার থ্রি মার্কস, তারপরে ফোর মার্কস তোমাদের বড় কোশ্চেন সব আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।